নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদের সাথে গোটা গোটা পালং শাক আর গোটা গোটা চারাপোনা দিয়ে এরকম একটা পালং শাক দিয়ে মাছের ঝোলের রেসিপি শেয়ার করবো। একদম সিম্পল, আর এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। সুস্বাদু গরম গরম ভাতে পালং শাক দিয়ে বাটা মাছের ঝোল কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন, এখানে 3 পিস বড় বড় সাইজের বাটা মাছ নিয়েছি, আর বাটা মাছগুলো অলরেডি আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি বিউলির ডালের বড়ি, আর নিয়েছি দেখুন একদম ছোট্ট দেশি পালং, গোটা গোটা এরকম একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পালং শাকগুলো ছোটো ছোটো নেবেন তাহলে টেস্ট ভালো হবে। আর নিয়েছি এখানে আদা জিরে বাটা। তা চলুন প্রথমে একটু প্যানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই আমি এখানে দেব বিউলির ডালের বড়িগুলো দিয়ে আমি জাস্ট লাল লাল করে বড়িগুলো ভেজে তুলে নেব। দেখুন বড়িগুলো এরকম লাল লাল হয়েছে, আর একটু লাল লাল হলেই আমি তুলে নেব। আর এই কড়াইয়ের মধ্যে একটু আরও তেল দিয়ে আমি বাটা মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি। বাটা মাছগুলো বেশি লাল লাল করব না, যেহেতু জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ একটু আমি কম ভেজে খাই। দেখুন এরকম ভেজেছি, জাস্ট দু সাইড লাল লাল হয়েছে, আর আমি এরকমভাবে ভেজে নিলাম। এখন বাটা মাছগুলো আমি এইভাবে ভেজে তুলে নিচ্ছি। বাটা মাছগুলো তুলে নিলাম। এই তেলের মধ্যে দেবো দুটো আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আলু দুটো জাস্ট একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে আমি আর না নামিয়ে এর মাঝখানে একটু কালো জিরে দিয়ে দিলাম। আমি এটা একদম প্লেন ঝোল বানাচ্ছি বন্ধুরা, এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। এখন দিয়ে দেব একটা টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। যখন টমেটোগুলো একটু স্মেল হবে তখন দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর একটু হলুদ, ব্যাস, আর কোনো মশলা নয়। দিয়ে এটা আমি নাড়াতে থাকবো বেশ কিছুক্ষণ। দেখুন টমেটোগুলো অনেকটা হয়ে এসছে। আর এখন আমি দিয়ে দেবো এর মধ্যে যে আদা জিরে বেটে রেখেছিলাম, আদা জিরে বাটা 1 চামচ দিয়ে দিলাম। 1 চামচ আদা জিরে বাটা দিয়ে আবারও ভালো করে এটা আলুর সাথে টমেটোর সাথে ভালো করে আমি এটা কষিয়ে নেব মশলাটা, তাহলে আদা কাঁচা গন্ধটাও চলে যাবে। যখন এরকম কষানো হয়ে যাবে তখন আমি কিন্তু এখানে অ্যাড করে দেব একটু গরম জল। একটু গরম জল অ্যাড করে দিলাম। একটু ঝোলটা বেশি হবে, যেহেতু আলুটা সিদ্ধ হবে, মাছ যাবে, পালং শাক দেবে, তাই আমি একটু জল বেশি দিলাম, তাহলে একটু ঝোলটাও বেশি হবে। দেখুন এরকম হয়েছে। এখন আমি এটার মধ্যে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ এটা আমি হতে দেব। এটা আমি এখন ঢাকা চাপা দিয়ে দেবো বন্ধুরা। ঢাকা চাপা দেওয়ার পর আমি 5-7 মিনিট পরে ফিরে এলাম। দেখুন অলরেডি ফুটেও গেছে আর অলরেডি সিদ্ধ হয়ে এসছে বন্ধুরা একদম। তো আমি এখন এখানে অ্যাড করে দেব ভেজে রাখা বড়িগুলো। ভেজে রাখা বড়িগুলো আগে একটু দিতে হয়, তাহলে বড়িগুলোও সিদ্ধ হবে আর বড়িগুলো ফুলে ফুলে অনেকটা বড় হবে। তাই আমি বড়িগুলো আগেই দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ফুটতে দেব। যখন বড়িগুলোর মধ্যে ফুটে উঠবে, দেখুন বড়িগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে আলুগুলো অলরেডি। এখন কিন্তু আমরা বন্ধুরা এখানে যে পালং শাকটা আমরা গোটা গোটা রেখেছিলাম, ছোটো ছোটো পালং, দেশি পালং, সেই পালং শাকটা কিন্তু এখন আমি এই ঝোলের মধ্যে ফেলে দেবো। পালং শাক একটা একটা করে দেখুন, কাঁচা পালং আমি দেবো কিন্তু গোটা পালং একদম এইভাবে আপনারা দিয়ে দেবেন, ছোটো পালং, বড় পালং দেবেন না। আর ঝোলটা অনেক কমেছে, কিন্তু পালং শাক থেকে একটা জল বেরোয়, তাই আমি একটু জলও কম দিয়েছি। দেখুন পালং শাকগুলো এইভাবে কিন্তু গরম ঝোলের মধ্যে দিয়ে দেবেন, ভালো করে ধুয়ে নেবেন 2-3 বার। এইভাবে সব পালং শাকগুলো, পালং শাক একটু বেশি দেবেন তাহলে কিন্তু পালং শাকটা কমে যায়, একদম অল্প হয়ে যায়। এইভাবে কিন্তু সব পালং শাকগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম এরকম। আমার কিন্তু খুব ভালো লাগে এই পালং শাক দিয়ে জ্যান্ত মাছের ঝোল, একদম ফাটাফাটি। ঝোলটা অনেকটা কমে গেছে, কিন্তু পালং শাক দিয়ে জল বেরোবে, ঝোলটা অলরেডি বেড়ে যাবে। তো এরকম দিয়ে জাস্ট একটু হতে দেব। একটু হয়ে যাওয়ার পরে দেখুন যখন এরকম হয়ে যাবে তখন আমি বাটা মাছগুলো ওপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে আবার একটু আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। পালং শাকের উপরে বাটা মাছগুলো দিয়ে দেবেন। দেখুন কি দারুণ দেখতে লাগছে। আর এটা কিন্তু একদম প্লেন সিম্পল ঝোল, সবাই খেতে পারে এই রান্নার রেসিপিটা, আর অপূর্ব লাগে কিন্তু বন্ধুরা। একবার হলেও আপনারা কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন। এখন পালং শাক বাজারে প্রচুর দেশি পালং শাক। দেখুন ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে, 5-7 মিনিট পরে, আর কি দারুণ একটা গন্ধ বেরোচ্ছিলো বন্ধুরা। যেহেতু এখানে আদা জিরে বাটা দিয়ে রান্না করছি তো দারুণ একটা গন্ধ ছাড়ছিল। এখন কিন্তু এর উপরে আমি কোনো ধনে পাতা দেবেন না আপনারা কিন্তু, তাহলে ধনে পাতার একটা গন্ধ বেরোবে। তাহলে যে পালং শাক দিয়ে মাছের ঝোল খাচ্ছেন সেই পালং শাকের কোনো গন্ধ আপনারা পাবেন না। তাই এখানে আমি কোনো ধনে পাতা ইউজ করব না, আর কোনো মশলা ইউজ করছি না। জাস্ট এইরকমভাবে আপনারা খাবেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন হয়েছে। তাহলে বন্ধুরা আমি এখন গ্যাসটা অফ করে দেবো। আর এরকমভাবে আপনারা কিন্তু বাটা মাছের ঝোল বানিয়ে খেতে পারেন। তো কেমন লাগলো আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata. আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমি 24 ঘন্টা পরে আপনাদেরকে রিটার্ন দেবো, আপনারা আনসাবস্ক্রাইব করবেন না। তাহলে বাই বাই, সবাই ভালো থাকবেন, টাটা।